আলহামদুলিল্লাহ আমাদের আরো 4টি বড় সাহিওয়াল বিক্রি হয়ে গেল। আমাদের সম্মানিত ক্রেতা রিপন ভাই সুদূর শ্যামপুর থেকে আগত। আমাদের সুন্দর 4টি গরু ইতিমধ্যে সেল হয়ে গেল, আলহামদুলিল্লাহ সোল্ড। ধন্যবাদ ভাই, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম, কথা বলছি বাংলাদেশ সর্ববৃহৎ গরুর খামার শরীফ এগ্রোভেট থেকে। ইতিমধ্যে আমাদের সাথে আছে আমাদের সম্মানিত ক্রেতা রিপন ভাই। রিপন ভাই সুদূর শ্যামপুর থেকে আমাদের এখানে আগত। তো রিপন ভাই, কি মনে করে শরীফ এগ্রোভেটে এবার আসা বা গরু নেওয়া?
আমরা আসলে কালকে থেকে আমি গরু দেখছিলাম। আমি কালকে দিয়াবাড়ি রিব অ্যাগ্রো ফার্মেতেও গেছিলাম, ওখানে আমি একটা গরু কিনছি। এদিকে আজকে মোহাম্মদপুরের আটি বাজার, I mean Basila bridge পার হয়ে ওইখানে গেছিলাম, ওখান থেকে একজন ইনফরমেশন দিল শরীফ অ্যাগ্রোতে ভালো গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো ওই শরীফ অ্যাগ্রোতে এসে খুব ভালো লাগলো, পরিবেশ এবং পরিস্থিতি খুবই ভালো এবং গরু পছন্দ হলো, চারটা গরু আলহামদুলিল্লাহ কিনতে পেরেছি।
আলহামদুলিল্লাহ ডান হয়ে গেল। আপনি তো আপনারা বেশ কিছু লোকজন নিয়ে আসছেন, আপনারা অনেকক্ষণ যাবত গরু পছন্দ করলেন, দেখলেন, তো পরিবেশগত দিক দিয়ে কতটুকু উপযোগী?
জি জি, খুবই খুবই ভালো। যে কয়েকটা ফার্মে আমরা গিয়েছি, আমি কালকে মেঘনা পর্যন্ত গিয়েছিলাম, মেঘনা ওইখানে আমি এই ডলফিন অ্যাগ্রোতে গেছি, একতা অ্যাগ্রোতে, কিন্তু সবটা ফার্মের থেকে আপনাদের এই শরীফ অ্যাগ্রোটা খুবই ভালো লাগছে এবং মানসম্মত এবং গরু পছন্দসই।
যাক আলহামদুলিল্লাহ।
দিছি দিছি দিয়ে দিছি,
এখন আঙ্কেল, এখন আমরা কি মনে করতে পারি যে পরবর্তীতে ইনশাল্লাহ আপনি প্রথমে শরীফ এগ্রোভেটে আসবেন আগামী বছর থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। এবার আরও যদি আরও দেখছি আমি গরু, যদি আরও ভালো লাগে, আমাদের শ্যামপুর ডিএসআরএম ডানিয়াল স্টিল ইন্ডাস্ট্রিজের জন্যে আমাদের আরও 3-4টা ফ্যাক্টরি আছে, ওদের আরও গরু আমরা দেখব।
আচ্ছা আচ্ছা, আরো কিছু গরু লাগবে,
আমি যদি সম্ভব হয় এর মধ্যে আরও গরু নিব আমরা।
তাহলে আমরা আশা করতে পারি পরবর্তী গরুগুলো ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনাদের যদি ব্যাটে বলে মূল্য ইনশাল্লাহ অবশ্যই।
এবং এতটুকু আশা রাখতে পারি আপনার কাছে যে আপনার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী আমাদের এখানেই করবেন।
জি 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 জি, আমার জি জি আমাদের জন্য দয়া করে।
আমরা দোয়া করবো যাতে প্রতিটা গরু আপনাকে সুস্থ এবং সুন্দরভাবে ডেলিভারি করতে পারি।
আমরা DSRM rerolling steel mill rolling মিলের থেকে আসছি, ডিএসআরএম মানে Daniel steel industries লিমিটেড।
DSR ইনশাল্লাহ আপনার কোম্পানির জন্য দোয়া থাকবে, দোয়া রাখবেন ইনশাল্লাহ আমাদের জন্য।
জি, আসসালামু আলাইকুম।